আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এই যে সকাল সকাল, এটা বৃহস্পতিবার দিন, সকালের দিন, সকালে দুই ভাই বোন ঘুম থেকে উঠে দেখেন কি করছে। এরকম করলে আমাদের মনে খুব শান্তি লাগে, ছেলে মেয়ে যখন এরকম দুই ভাই বোন একসঙ্গে থাকে তো মা বাবার অনেক শান্তি। তো বৃহস্পতিবার রাত্রে কুমড়া করতেছিলাম, বড়ি দিব শুক্রবারের দিনে, তাই তো এই যে রাত্রে কুমড়া করে রেখে দিয়েছি। কুমড়া করতে এসে বিরক্ত করছিল, ও খুব জ্বালায়, যে কোনো কাজে লাগলে ও এসে আগে জ্বালাবে। আমি কুমড়া করা শেষ, কিছু কুমড়া করছিলাম বড়ি দেওয়া। বড়ি আমাদের আগে আম্মা খুব দিত, আমার শাশুড়ি থাকতে অনেক করে ডালের বড়ি দিত, এখন অল্প করেই দেওয়া হয়, খাওয়ার মানুষ তেমন নাই, আমরাই অল্প করে খাই। তো কুমড়া শীতের সময় গ্রামের মানুষ অনেকের খাওয়া হয়ে গেছে বড়ি দিয়ে, আর আমরা এখন দিই সারা বছর খাওয়ার জন্য। গ্রামে দেখে আমার মারা বড়ি দিয়েছে, দিয়ে খাওয়া শেষ ওদের বড়ি। তো সেই সময় নাকি বড়ির স্বাদ হয় বেশি এখন করার থাকে থেকে। তো আমরা এখন দিই, আমরা সারা বছর খাই। কুমড়া করা শেষ, সকালে ঘুম থেকে রাত্রে সব রেডি করে রেখেছিলাম, ডাল বেটে কুমড়া করে। তো এই যে এখন ঘর গুছাতে চলে আসলাম। ঘর গুছিয়ে রাখলে আমার বড়ি দিতে চলে যাব ছাদে, তখন কাজে কোনোটাই ঠিক পাবো না। জুম্মার দিন আজকে শুক্রবার, তো ঘর গুছিয়ে নিলাম। এই ঘরটা আমরা মূলত দুই ঘরেই থাকি, এক ঘরে আমার ছেলেরা থাকে ওর দাদার সঙ্গে, আর এক ঘরে আমরা থাকি। ওই দুইটা ঘর সবসময় গোছানো থাকে, তো ওই ঘরে তেমন যাওয়া হয় না, তো গোছানোই থাকে, ওই ঘরে দেখানো হয় না। তো এই যে আমাদের ঘরে চলে আসলাম, আমাদের ঘর গোছানো শেষ করে তখন আমি রান্নার কাজে চলে যাব। বাজার করে নিয়ে এসে রেখেছে, বাজার দেখা হয়নি, এখন বড়ি দিয়ে আসলাম। বড়ির ভিডিওটা দেখানো হয়নি যে আমরা কীভাবে বড়ি দিই, আপনারা দেখবেন আর কমেন্ট করে জানাবেন কোন এলাকায় বড়ি খেতে পছন্দ করেন। আমাদের রাজশাহীতে অনেক বড়ি পছন্দ করে, চাঁপাইয়ের দিকে মানুষ বড়ি খায়, তবে আমি শহরে দেখছি এসে বেশি বড়ি খুব খাওয়া, বড়ি দেওয়া আমার শহরে বিয়ে হওয়ার পরে। আর গ্রামের দিকে খায়, তবে ততটা দেখা যায় না, কিছু মানুষ হয়তো দেয় এরকম। তো এই যে আমার ঘর গোছানো শেষ, ঘর গোছানো থাকলে আমি বলি যে আমার খুব ভালো লাগে, মনে শান্তি হয়ে যায় যে কাজে এখন আর কোনো কাজেই থাকে না মনে হয় আমার কাছে। রান্না শেষ হলেই মনে হয় যে আমার কাছে কোনো সব কাজ শেষ। তো ঘর গোছানো হলে শীতের দিন জানালা খুলে দিলে ঘরের যে একটা গ্যাস থাকে সেটা থাকে না। তো আমি ঘর গোছাতে শেষে জানালা খুলে দিই, জানালা একটা খুললে একটা রোদ আসে জানালা দিয়ে, ভালো লাগে, খাটের পরে আসে লাগে রোদটা আমার। তো এদিকে সব খুলে আজকে ফকিরে এত জ্বালায় শুক্রবারের দিনে টাকা নিয়ে বসেছে, আমাকে বারবার উঠা লাগে আর এসে দেওয়া লাগে। তো আমি চাই আজকে বেলকনিতে বসবো, আমার মশলা শেষ, আদা রসুন নিয়ে এসছে, এগুলো বাটবো, বড়ি দিয়ে এসে বসে এলে গেছি রোদ্রে থেকে এসে। তারপরে এই যে ফকিরের অত্যাচার, তো বারান্দায় বসে বসে আমি বেলকনিতে বসেই তরকারি কাটছি, রসুন আদা রসুন ছিলছি, আর ফকিরকে ভেঙে দিয়ে করলা ভাজি, শিম, এদিকে মশলা রেডি করা যে ছিলে রেখেছি মশলা বাটে, তারপর রান্না শুরু করব। আদা রসুন, এদিকে জিরা গরম করে রেখেছি, জিরা ব্লেন্ড করবো। তো পেঁয়াজ কেটেছিলাম, পেঁয়াজ দিয়ে এখন পেঁয়াজটা ভেজে নিই, মশলা দিয়ে রান্না শুরু করে দিয়েছি তাড়াহুড়া করে। এটা হাঁসের মাংস, মুরগির মাংস করব। শিমগুলো সিদ্ধ করে রেখেছি, আলু সিদ্ধ করে রেখেছি, ডিম সিদ্ধ করে রেখেছি, ওগুলো দেখানো হয় না। এদিকে করলা ভাজি হচ্ছে। এই যে মশলা রেডি করেছি আমি হাঁসের মাংসের জন্য, সব মশলা দিয়েছি, কালো জিরা, ধনে জিরা, তারপরে গোলমরিচের গুঁড়ো, লবণ, হলুদ, মরিচ, তারপরে আদা রসুন সব কিছুই আমি এখানে রেডি করে নিব। এক দিন এক একভাবে রান্না করি হাঁসের মাংস, আজকে এইভাবে রান্না করি। তো আজকে মরিচের পরিমাণটা বেশিই হয়েছে, বোঝা যাচ্ছে যে খেতে লেগে অনেক ঝাল লাগবে, বেশি দিয়ে দিলাম, দেখা যাক কেমন হয়, ঝাল হচ্ছে কেমন। তো যাকে এভাবে গুলে নিয়ে এসে মশলা ওদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, সব কিছুই দিব। এভাবে রান্না করি মাঝে মাঝে, ভালোই লাগে খেতে। তবে মাটির চুলে রান্না করলে একটু বেশি স্বাদ হয় খড়িতে রান্না করলে। আজকে খড়িতে যাওয়ার সময় নাই, তাড়াহুড়া করে রান্না শুরু করে দিয়েছি, দেরি হয়ে যাবে। জুমার দিন আমার ছেলের আবার প্রাইভেট আছে দুটার সময়, তো ওকে তাড়াহুড়া আসে নামাজ পড়ে এসে খেতে বসবে। অন্যদিন হয়তো বাসায় থাকে, সময় দিলেও একটু টাইম দিলে সমস্যা হয় না। তো রান্না শেষ আমার, এদিকে দেখানো হয়নি। তো দেখেন এই যে ভর্তা করেছি আমি, এদিকে আলু ভর্তা, শিম ভর্তা, এদিকে এই যে হাঁসের মাংস, শিম ভর্তা, আলু ভর্তা, ডিমের ভর্তা, এদিকে সালাদ কেটে রেখেছি। তারপরে <clears throat> সালাদটা মাংসের সঙ্গে ভালো লাগে, সবসময় খাওয়া হয় না, তো শুক্রবারের দিন। এদিকে করলা ভাজি, যে মুরগির মাংস, এটা হলো হাঁসের মাংস। সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ, সাবস্ক্রাইব। তো এই ছিল আজকে আমার শুক্রবারের দিনের ভিডিও, সারাদিনের কাজকর্ম। তো সবাই দোয়া করবেন, আশা করি ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।